তো চলে আসলাম বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম। তো কেন আসলাম তোমাদের সামনে? তোমরা মনে করছো যে তোমরা আমাদের সামনে কেন আসলে? তোমাদের সঙ্গে দেখা করতে। কি দেখা করতে? তোমাদের সঙ্গে একটু কথা বলতে। কি কথা? তোমরা মনে করে কি কথা? না, এই ছোট্ট করে একটু মজা করতে। তোমরা মনে করছো যে কি মজা বন্ধুরা? তোমরা মনে করছো যে কি মজা? তোমাদের সঙ্গে মজা? না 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 না, তোমাদের সঙ্গে মজা না, তোমাদের দাদার সঙ্গে ছোট্ট করে একটু মজা করবো, ঠিক আছে? তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, এই যে স্নান করে নিয়েছি, আর এই যে কাপড় শুকোতে দিয়ে। তো বন্ধুরা আমি এখানে ক্যামেরা সেট করেছি, তো ক্যামেরাটা রেখেছি, জানি না কেমন হবে। আর আমি চান করছি, এই দেখো, এইটা দেখতে থাকো, 2 চামচ। তো আমি লবণের জায়গাটা আমি রেখে দিয়ে আসলাম, ধরতে পেরে যাবে। তো এই যে এটা নেই, ছোট্ট করে মজা করবো, ছোট্ট করে। বুঝতে পারছি না ওখানে বোঝা যাচ্ছে কিনা।
লবণটা সব ঢেলে দিয়েছি এতে ভাতে, কুলে মানে কুলের ধারে ভাতে। দেখবো কি রিয়াকশান হয়, দেখবো তোমাদের দাদার কি রিয়াকশান হয়। এখনো হচ্ছে না, খালি এখানে আঙুল দিচ্ছে, ওখানে আঙুল দিচ্ছে,
আর গা হাত।
এখনো খেতে বসছে না। আমি ভাত বেড়ে দিচ্ছি, ওই ইয়ে ওই হাঁড়িটা ওখানে তোমার লাগলে আবার নেবে। ভাজা দেবো?
হুম।
আরে এরকম করে বসতো কেন, এরকম টেনে? হ্যাঁ এটা দেবো নাকি?
দাও।
না ডাল না ওর সাথে। এই এটা হচ্ছে কলা ভাজা।
হুম। হ্যাঁ, অত দিও না, অত খাবো।
কেন খাও না তুমি? তো বাড়ি থেকে সবাই সবার থেকে বেশি খাও।
হ্যাঁ, বেশি খায়,
কি? হ্যাঁ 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 কি আবার? এতে ডাল আছে, দেখো, এটা এটা হচ্ছে ডিম, ডিমের এই দেখো ডিমের ঝাল, আর এই যেখানে ডাল।
বেশি খাবো না। এই এত বড় পেয়ারা আমাদের গাছে হয়েছে না?
কি হয়েছে?
গাছে
পেয়ারা তুমি পারোনি এটা সকালে?
এই পেয়ারাটা তো
ডাল দিই?
না না,
লেবু এই তো কেটে রেখেছি, এই তো লেবু, লেবু দিই।
হ্যাঁ হ্যাঁ,
সবার থেকে বাড়ি সবার থেকে ভাত বেশি খাও।
সব কিছু বেশি খাই আমি, সব কিছু বেশি খাই গো।
কি হয়েছে? হ্যাঁ, আর বেগ আবার থালি আবার বেশি সব কিছুতে। লেবুটা রস আছে না?
হ্যাঁ, ভালো
এই দিদি লেবু দিয়েছে, মানে এত রস
লেবুর যাচ্ছে ভালো।
ভালো না? ওই দানা দিয়ে একটা থাক। আর ডাল নেবে নাকি?
পরে না একসঙ্গে কি?
খাও।
নুন দিয়েছো এত নাকি?
হ্যাঁ,
নুন কত দিয়েছো গো
কিসে নুন দিয়েছি?
ভাতে?
তাহলে নুন কোত্থেকে এলো? এ মা,
ভাতে অনেক নুন হয়ে গেল।
ভাতে নুন, তুমি নুন নিয়েছো নাকি?
না তো,
তাহলে নুন হলো কোথায়?
আমি
তুমি না নিতে কে নিল? নুন যাই এলো কোথায় এখানে?
ডালে কি নুন?
খেয়ে দেখো ডালটা। সব ভাত যদি ওখানে মাখিয়ে নাও তাহলে ডিমের তরকারিতে কী করে খাবে?
না তো, ডালে নুন নেই।
তাহলে
মনে হয় নুন টোন দিয়ে দিয়েছো। নুন দিয়েছো মনে হয়।
কোথায় নুন দিচ্ছি?
নুন না দিলে এত নুন হলো কি করে?
কি কি মানে কিরকম বলে দেখ।
হুম
ও কি, আর সব ভাতগুলো মানে ওই ডালের সঙ্গে মাখাচ্ছে, তার ডিম দিয়ে খাবে কি?
হুম, আরো ভাত খাবো তো, আরো ভাত নেবো তো,
হ্যাঁ, ভাত আর কত ভাত নেবে?
আর একটু এত ভাত নুন হয়ে গেছে, এত নুন হয়ে গেছে খাওয়া যাচ্ছে না, ওই জন্য ভাত সব মাখানো।
এ বাবা, কত নুন হয়েছে? নুন কত? আমরা খেলে ডাল টাল ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ।
তুমি আবার খেয়ে দেখো, খেয়ে দেখো নুন হয়ে গেছে। লেবু রস।